এরকম একটা রেকর্ড ব্রেক করতে যাচ্ছে, এরকম একটা সিনেমার অংশ হতে পেরেছি। সো অবশ্যই খুবই ভালো লাগছে।
আর দেখেছি যে তারা আবার সাবিলা সাকিবের জুটি নাটক, সবকিছু মিলে এটা নিয়ে আসলে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলা আছে।
এইটাই তো আসলে আমার মনে হয় আমার জন্য অনেক বড় একটা মোটিভেশন যে দর্শক সিনেমাটা দেখছেন এবং এত গুণী অভিনেতা এবং অভিনেত্রীদের মাঝখানে আমার অভিনয়টা পছন্দ করেছেন এবং আমার এবং সাকিব ভাইয়ের যে কেমিস্ট্রিটা আছে সেটা পছন্দ করেছেন, ভবিষ্যতে দেখতে চাইছেন। সো ডেফিনেটলি এটা আমার জন্য একটা বড় পাওয়া এবং সেই সাথে আমার মনে হয় ভবিষ্যতে আমার কাজগুলোর জন্য এটা আমাকে অনেক মোটিভেট করবে আরও ভালো কাজ করতে।
আ এর পাশাপাশি সাকিব এসেছে, এই বিষয়টি নিয়ে দর্শকদের
দর্শকদেরকে অবশ্যই অনেক অনেক ধন্যবাদ। এটা ডেফিনেটলি আমার জন্য চ্যালেঞ্জিং ছিল। মেগা স্টার যার ছাব্বিশ বছরের অভিজ্ঞতা, এরকম একজন বড় স্টারের সাথে স্ক্রিন শেয়ার করা ইজি না। সেই সাথে আসলে raihanrafiর গত যা যা ছবি ছিল সবগুলোই সুপার ডুপার হিট, দর্শক পছন্দ করেছে। সো এখন যেটা আমি গতবারও বলেছিলাম যে আমি আসলে এই টিমের একটা নতুন এডিশন। সো আমাকে দর্শক গ্রহণ করেছে, কেমিস্ট্রি পছন্দ করেছে, এটা ডেফিনেটলি আমার যে চ্যালেঞ্জটা ছিল সেই চ্যালেঞ্জটা নিয়েছি এবং পছন্দ করেছে, এটা ভালো লাগছে।
এর পাশাপাশি জানতে চাই, আ মেগাস্টারের পা- আ সাথে আপনি জয়া আহসানকেও পেয়েছেন আ সহযোগী হিসেবে, সেই অভিজ্ঞতাটা কিরকম ছিল যদি দর্শকদের।
আসলে জয়া আপু মানে আমাদের দেশের one of the best actresses, এটা আসলে আমরা সবাই জানি এবং সবাই তার কাজ দেখেছি। এবং আমি ছোটবেলা থেকেই আসলে যখন মানে অ্যাক্টিং স্টার্ট করেছি তখন থেকেই জয়াপুর অ্যাক্টিং আমার ভীষণ ভীষণ পছন্দের। সো এরকম একজন গুণী অভিনেত্রী যেই সিনেমাতে আমি অভিষেক করছি সেখানে আছে, এটা এটাও আমার জন্য একটা বড় পাওয়া। এবং সেই সাথে আপু আমাকে খুব সুন্দরভাবে মোটিভেট করেছেন এবং বলেছেন যে ভবিষ্যতে যেন আমি এই ফোকাসটা বা এই কনসেন্ট্রেশনটা দিয়ে কন্টিনিউ করি এই যাত্রায়।
আপু, একটু জানতে চাবো, আপনি এবং জয়াপু দুইজনে একই সিনেমায় কাজ করছেন, দুইজনে প্রমোশনে বের হচ্ছেন, কিন্তু দুইজনকে আমরা একসাথে পাচ্ছি না কেন, একটু বলবেন?
কেন?
আসলে হ্যাঁ, প্রথম প্রথম
প্রথম দিন তো একসাথে, প্রথম দুই দিন তো একসাথে ছিল।
প্রথম দুই দিন ছিল।
দিন একসাথে ছিলাম এবং এটা আসলে আমার মনে হয় খুবই মানে আনএক্সপেক্টেড একটা কোয়েশ্চেন, কারণ প্রমোশনে তো আসলে এক এক সময় এক একজনের ব্যস্ততা থাকে এবং এটা প্রোডাকশন হাউস থেকে স্কেজুল করা থাকে, এখানে আমাদের মানে কোনো হাত নেই।
একটা শিডিউল করা থাকে তো, হ্যাঁ।
এখন যদি ডেফিনেটলি প্রথম দিন পেয়েছেন, সো এরপরেও যদি সুযোগ থাকতো, আমার ব্যস্ততা বা আপুর ব্যস্ততা যদি স্কেজুল কনফ্লিক্ট না করতো, তাহলে অবশ্যই আমাদেরকে একসাথে পেতেন।
না, জয়াপু অলরেডি একটা শুট শুরু করছে করেছেন, এই জন্য উনি থাকতে পারছেন না।
না, এছাড়াও আমরা দুইজন স্টারকে, দুইজন নায়িকাকে একসাথে দিতে চাই না আপনাদের কাছে, একজন একজন।
সাবিলার।